হাই ফ্রেন্ডস, চলে এসেছি রবীন্দ্র সদনে। রবীন্দ্র সদনের একদম হলের কাছে চলে এসেছি। তো এখানে আজকের ডাক্তার শো রয়েছে, তো দেখতেই পাচ্ছেন অনেক ভিড় হয়েছে, সবাই শো দেখছে। তো আমিও এসেছি আমার বুক পাবলিশের একটা অনুষ্ঠানে। তো সেখানে কবিতা আবৃত্তি, গান, গল্প এগুলো নিয়ে কিছু আলোচনা হবে এবং বুক পাবলিশ হবে। তো চলো দেখা যাক।
তো বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আমার বই প্রকাশের অনুষ্ঠানে নন্দনে। তো রবীন্দ্র সদনের আমার বুক পাবলিশড হয়েছিল, এটা বইমেলার সংখ্যায়। তো এখানে আমার একটা গল্পের বই প্রকাশিত হয়েছে, গল্পের নাম সেদিন চৈত্র মাস। তো গল্পটা একটি প্রেমের গল্প এবং খুব সুন্দর। তো আশা করি তোমাদের খুব ভালো লাগবে গল্পটা পড়ে। তো এখানে কিছু অনুষ্ঠান হয়েছে, কবিতা বলা এবং বই প্রকাশের অনুষ্ঠান, সেখানে আমরা সবাই উপস্থিত ছিলাম। তো চলো ফুল ভিডিওটা দেখে নেওয়া যাক। গল্পটা ছোট্ট গল্প, কিন্তু বেশ ভালো গল্পটা। পড়লে তোমরা সবাই বুঝতে পারবে যে গল্পটা কত সুন্দর। গল্পের নাম হলো সেদিন চৈত্র মাস।
The concept, and we are here and launching our fifth book, LCSF Utsab Special, যেখানে 55 জনের লেখা আছে, তার মধ্যে তিনজন অ্যাডভোকেটও আছে। সম্পাদি, তুমি মিস আউট করে গেছো। তোমাকে বলেছিলাম আমার সাথে সুসম্পর্ক রাখো, রাখোনি সুসম্পর্ক, তার জন্য আজকে বইতে ছাপা বেরোয়নি। না না, মজা করছি, লেখা পাঠায়নি। রূপালী প্রতিবার পাঠায়, এবার কিসের জন্য পাঠায়নি আমি জানি না।
অনেক জায়গায় পাঠানো হয়ে গেছে, বইমেলা চলছে না।
আচ্ছা, যাই হোক, আমরা একটুখানি একবার লঞ্চ করে নিই। এটা হচ্ছে আমাদের লায়ন্স অ্যান্ড রোটারি ফ্যামিলি, তার জন্য বাকিরা ডাকছি না। তো to get into the stage you have to become a Lion or Rotarian. একমাত্র তীর্থঙ্কর দা অফিসিয়ালি হননি, কিন্তু হয়ে যাবেনি, আমার এত কাছের মানুষ, and he has promised he will be. So ওনারটার জন্য একমাত্র হচ্ছে, মানে কি বলবো, ছাড়পত্র আছে, বাকি সব আমরা রেজিস্টার্ড লায়ন্স আর রোটারিয়ানস।
আরে ওইদিকে তাকাতে
এদিকে দাঁড়াও, বইটা কোথায়?
ওই তো দাও।
বইটা দিয়ে একটা বই দাও তো।
কামান, এদিকে তাকাও। Ready, on your mark. Thank you.
কারণ দেখুন, আমাদের শুধু যে লেখক লেখিকা তা না, আমাদের এখানে প্লিজ চলে আসুন বাসুদেব অগ্রওয়ালজি। अरे आप लोग हाथ उठाइए, क्या शर्माना, क्लब आप ही का। প্রতি শ্রদ্ধার্ঘ্য বাই ডক্টর সজলেন্দু মালাকার।
পিছাও, পিছাও। হ্যাঁ, আশিস দা, ক্লোজ আপ। সবাই এদিকে স্মাইল। এই রে, এবার মুখ দেখছে।
সজলেন্দু স্যার খুব খুশি হতেন আজকে এতজন মিলে আমরা লঞ্চ করলাম।
তো বন্ধুরা, ভিডিওটি পোস্ট করতে আমার একটু লেট হয়ে গেল। আমি আমার পার্সোনাল কাজ নিয়ে খুব বিজি ছিলাম। তো বিজি ছিলাম অফিসের কাজ নিয়ে এবং ছেলের মাধ্যমিক পরীক্ষা ছিল, তার প্রস্তুতির জন্য ছেলেকেও আমাকে টাইম দিতে হয়েছিল। তো সেই কারণে আমি মেন্টালি এবং ফিজিক্যালি ভীষণ বিজি ছিলাম। তো সেই কারণে আমি ইউটিউবে তেমনভাবে কাজ করতে পারিনি। তো অনেক দিন পরে এখন একটু ফ্রি হয়েছি, যেহেতু ছেলের result বেরিয়ে গেছে এবং ছেলে ভালো রেজাল্ট করেছে, ফার্স্ট ডিভিশনে pass করেছে।
আমাদের LCSF Utsab special literary cultural and social forum, তার পঞ্চম বই আমাদের মনোজ চক্রবর্তীর হাতে আমরা তুলে দিচ্ছি এবং তার সাথে আমাদের মেমেন্টো অফ অ্যাপ্রিসিয়েশন।
তো সেই কারণে এবার আস্তে আস্তে আমি ভিডিওগুলো ছাড়বো। তো বন্ধুরা, তোমরা আমার সাথে থেকো, পাশে থেকো এবং আমার ভিডিওগুলি দেখার চেষ্টা করো।
আর এইবার একটু মিউজিক্যাল চেয়ার সিস্টেম।
আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নিও, যাতে আরও নতুন নতুন ভিডিও তোমাদের সামনে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়।
তো আমি আর কি বলবো, সবাই খুব ভালো ভালো বলেছেন। তো লেখা যারা লিখছেন এবং আরও লিখতে থাকুন, দারুণ দারুণ কবিতা গল্প আমরা পাচ্ছি আশিসদার হাত ধরে। তো খুব সুন্দর এই যে প্ল্যাটফর্ম, এটা আমার খুব ভালো। আমি ছোটোবেলা থেকে লেখালেখি করি, গানও করি, তো সেই সাথে আমি একটা জবও করি। তো এবার আশিস স্যারের সাথে একটা অনুষ্ঠানে গিয়ে আমার আলাপ হয়, তো সেখান থেকেই আমি আমার নিজেরও বই বইমেলায় প্রকাশিত হয়েছে গত বছর, এবছরও কিছু লেখালেখি ম্যাগাজিন বেরিয়েছে। তো সেই সূত্র ধরে আজকের লেখালেখির জগতে এখানে আসা। আর আশিস স্যারকে অনেক অনেক ধন্যবাদ, মেনি মেনি thanks, এমনভাবে অনুষ্ঠানের আয়োজন করে এই যে প্ল্যাটফর্ম তৈরি করে দেওয়া, এটা খুব আনন্দের বিষয়। তো সবাই যারা লেখা দিয়েছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, আরও লেখা লিখতে থাকুন, আমরা আরও পড়তে থাকি। তো আজকে এইটুকু, তো চলুন নেক্সট প্রোগ্রাম দেখা যাক। Okay, welcome.
খুব সুন্দর অনুষ্ঠানের মাধ্যমে বুক পাবলিশড হয়েছে। তো কলকাতার বইমেলায়ও একদিন গিয়েছিলাম, ওখানেও আমার লেখা পাবলিশড হয়েছে। তো আমি সেগুলো আস্তে আস্তে ভিডিওগুলো নিয়ে আসব। তো চলো ফুল ভিডিওটা দেখে নেওয়া যাক। আমি শেষের দিকে কিছু ফটো আপলোড করেছি, ফটোগুলো খুব সুন্দর লাগছিল, তাই আর ফেলতে পারিনি, ইউটিউব চ্যানেলে আপলোড করে দিয়েছি। তো চলো আজকে এইটুকু।